সন্তান খুন করলা সন্তান নিলা না ভ্রুণের মধ্যে নষ্ট করে দিলা কেন মাখা পাতা নিয়তাম তোমার সাথে খাবে এই ভয়ে কিরকম খাউ বাপ কি রকম পেটুক আর লোভী পিচাস তোর বাপই তো কইছে কে কিরকম পিচাসের ঘরের পিচাস খাবে বলে তোর এত খাওয়া লাগবে বাচ্চা একটা সেটা তার রিজিক আসবে নিয়ে আসবে তো নিয়ে আসবে সে তোমার রিজিক এক চাল এক এক ভুটটা এক গম খাবে না কারো রিজিক আর রিস্ক মাকসুম প্রত্যেকের রিজিক আলাদা শিশু দুনিয়াতে আসে মায়ের স্তনে কোনো দুধ নাই শিশু আসছে দুধের জোয়ার ওটা কি বাপের জন্য দিছে না শিশুর জন্য দিছে রিজিক কার এটা কার রিজিক অতএব এটাই তো একটা দলিল তো বুঝেন যে শিশু দুনিয়াতে রিজিক ছাড়া আসে নাই কি নিয়ে আসছে রিজিক নিয়ে আসছে হ্যাঁ কি মারবেন না শিশুদেরকে যারা মারে তারা কে আমাদের মাথানে খুনি খুনের আসামি হয়ে উঠবে কিসের আসামি হয়ে উঠবে খুনের আসামি হয়ে উঠবে ইউরোপ কানতেছে রাশিয়া কাঁদছে ফ্রান্স কাঁদতেছে জাপান কানতেছে সিঙ্গাপুর থাইল্যান্ড আমেরিকা সবাই এখন কানতেছে কয় নিলরে মুসলমানরা নিয়ে গেল দুনিয়া কারণ মুসলমানদের গ্রোথ শতকরা টু পয়েন্ট ইলেভেন একটা সভ্যতা ধরে রাখতে জনসংখ্যা বাম বছরে দুই পয়েন্ট এগারো বাড়তে হবে ইউরোপে বাড়তেছে এক পয়েন্ট তিন আমেরিকা এক পয়েন্ট চার অন্যান্য দেশে এক পয়েন্ট পাঁচ ছয় এরকম তো এই এই এক পয়েন্ট তিন চার পাঁচ ছয় দিয়ে কোন সভ্যতা টিকানো যাবে না এখন আমেরিকায় আপনি বেশি হায় হায় কি করলাম জন নিয়ন্ত্রণ করে শেষ হয়ে গেলাম এখন গোটা ইউরোপ আমেরিকা সমগ্র উন্নত বিশেষ স্লোগান হলো যত সন্তান তত তত লাভ লাভ যত সন্তান সন্তান দাও করছে কোন যদি দ্বিতীয় সন্তান দিতে পারে মাসে পঞ্চান্ন হাজার টাকা সেকেন্ড সন্তানের ভাতা তাকে মাসে প্রতি মাসে রাশিয়ার পুটিন বলে ভাই আমার অত টাকা নাই আমি পঞ্চাশ হাজার করে দিব একটা বাচ্চা দে

পারমাণবিক বোমের মোকাবেলা করব পারমাণবিক জনসংখ্যা দিয়া মানে হেরা হেরা বিস্ফোরণ ঘটাইবে এখন বোমের আমরা বিস্ফোরণ ঘটাবো জনসংখ্যা আমাকে এত মোম লাগবে না জনসংখ্যা বিস্ফোরণ ওরা তো কয়ও যে বাংলাদেশে জনসংখ্যা কি হয়েছে বিস্ফোরণ হয়েছে ওরা ডর আছে এটা তো এত ওসে হয়েছে মারাত্মক সে বুঝেছেন খবরদার সন্তান যে খুন করলেন আপনি খুন হয়ে গেলেন সোরা আল্লা আনাম একশো নম্বর আয়াফ আল্লাহ কি বলেন শোনেন ক দেখো সিহর আল্লাহজিন কতালু আউল আদ হম নলেজ নেই কোন জ্ঞান নাই ননসেন্স নির্বোধ এই জাতীয় লোকেরা যারা সন্তান খুন করে এরা শেষ নিপাত এই জাতি গোষ্ঠী বংশ নিপাত এদের এরা সন্তান খুন করেছে সুখী পরিবার করছে ছেলে একটা মেয়ে একটা ছেলেটা এক নর্মাল পাগল মেয়েটা কষ্ট মষ্ট করে পড়াইছে একদিন দেখেছে ড্রাইভারের সাথে চলে গেছে কই যে গেছে আর পাত্তায় নেই ফোলা তো পাগলে বুড়ি আর বুড়ি এখন কি করলাম সুখী পরিবার তো কদিন ঘরে আপনার পোলাটা বাজারে গেছে আর নাই এখন বুড়ে আর বুড়ি কাজের লোক এক দুইটা রাখছে এখন খাইতেছে চলতেছে বাজার থেকে ভালো ভালো খাবার বাজার করে আনে কাজের ছেলে আর কাজের মেয়ে এই বুড়া বুড়ি তেড়ি বেড়ি করবি এখানে কল্লা ফেলি দিব যা কই তা শুনবি তারা বাজার করে আনি খাবো খেয়ে যা থাকে ওইটা খাবি কোন কথা কবি না দেখে ঘটনা তো শুনে অনেক কাজের কাজের গুয়ার আর বটির কবে অনেক গৃহ কর্তৃ নিহত হয় এরকম ঘটনা আছে না এই সুখের জন্য আমি সুখী পরিবার করছিলাম আরে দেখ ইবলিস আদমের কেছিল এই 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 গাছের ফল যদি খাও বাস চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবে বলছিল না এইসব খুনি যেগুলি সন্তান খুন করছে কত বড় জঘন্য ফেরাউন মা বাবা হইয়া সন্তানগুলি গুলির খুন করছে এগুলি কপালে দুঃখ যারা আট দশটা সন্তান নিছে এরা সুখী পোলা দুইটা সৌদি আর। একটা দুবাই একটা কুয়েত একটা আমেরিকা একটা জাপান জাফান টাকা আসা শুরু হয় কয়টা নিমু আল্লাহ কোনটা এখন বোঝা ঠিক না আর ওই যে সন্তান যে এখন ওর ব্যাংক ব্যালেন্স দেখে আর টাকা আসার অবস্থা দেখে চেহারা কালো করে করে খালি দিন দাত তার সামনে দিয়ে আসা দেওয়া করে কিছু বলার নাই যে তুই না আসল সুখী ঠিক না কষ্ট করে বাচ্চা পোষেন ইনশাল্লাহ অনেক বড় কাজ দেবে জন্ম নিয়ন্ত্রণ শুধু একজনের জন্য বৈধ একজন মা যিনি অসুস্থ সন্তান ধারণ করার ক্ষমতা হারিয়েছেন ডাক্তাররা সবাই বলেছে আপনি সন্তান ধারণ করলে মারা পড়বেন নিজে শুধু তার জন্য মাজুরের জন্য এটা চলতে পারে এই ছাড়া কারো জন্য এটা কি নেই বৈধ নেই বৈধ না আকিদে সঠিক নয় কোরআন সন্ন্যার বিরোধী মসজিদ মসজিদে আমরা জামাতে নামাজ পড়বো কি নাকি বাড়িতে নামাজ পড়বে মসজিদে পড়ে মুসলিমদেরকে বুঝান আর করলে খালবা করলে না নফা যে সবার পিছনে নামাজ পড়া الله محمد رسول الله